হরে কৃষ্ণা। সকল ভক্তজনের ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক ধন্যবাদ একসঙ্গে হরিনাম করার জন্য। তো আজকে আমি একটা জিনিস ভাবছিলাম, অক্রত পরমানন্দ নিত্যানন্দ রাম বলে একটি সুন্দর ভজন আছে রোচন দাস ঠাকুরের। সেখানে রোচন দাস ঠাকুর লিখছেন যে কীভাবে নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুর আদেশে হরিদাস ঠাকুরকে নিয়ে প্রচার করতে যেতেন। তিনি সেখানে যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ বল গৌর হরি। তো নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ প্রভু তিনি বলছেন, যারে দেখে তারে কহে দন্ত তৃণ ধরি, আমায় কিনিয়া লও বল গৌর হরি। তো আমি এটা ভাবছিলাম যে আমরা যখন হরিনাম করি তখন আমরা যখন হরিনাম করি তখন আমাদেরও আমাদের মনকে এইভাবে প্রচার করা উচিত যে আমরা আমাদের মন আমাদের মনও একজন আমাদের মনও এখনো ভক্ত হয়নি। আমরা ভক্ত হতে চাইছি, কিন্তু আমাদের মন আমাদের ভক্ত হওয়ার ক্ষেত্রে অনেক রকম প্রতিবন্ধকতা তৈরি করছে। তো সেই জন্য আমাদের এইভাবে আহ প্রার্থনা করা উচিত আহ, যে এই মনকে এই এই মনকে কীভাবে বিনম্রতার সঙ্গে বিনম্রতার সঙ্গে আমাদের প্রার্থনা করা উচিত যে এই সময় যখন আমরা হরিনাম করছি তখন অন্তত যেন অন্য কোনো কিছুর দিকে মন না দিয়ে শুধুমাত্র শুধুমাত্র আমরা হরিনামের দিকে মনোযোগ দিই। হুম তাহলে এইভাবে যখন আমরা হরিনাম করব তখন আমাদের হরিনাম সার্থক হবে। তাহলে এইভাবে আমাদের মনকে আহ আমরা চালনা করতে পারি, আমাদের মনকে আমাদের বোঝাতে পারি যে হরিনামের প্রতি কতটা মনোনিবেশ করা উচিত। এবং আমরা অনেক সময় জোর করে মনকে চেষ্টা করি নিয়ে আসার, কিন্তু জোর করে আমাদের হবে না, বিনম্রতার সঙ্গে। এবং কলিযুগে প্রচার আমাদের করতে হয় বিনম্রতার সঙ্গে। নিত্যানন্দ প্রভু সেটা শিক্ষা দিচ্ছেন যে তিনি হ্যাঁ তাদের কাছে হ্যাঁ দন্তে তৃণ ধরে, দন্তে তৃণ ধরে মানে এই যে দাঁতের মাঝখানে তৃণকে নিয়ে হ্যাঁ অত্যন্ত বিনম্রতার সঙ্গে আহ তিনি সবাইকে অনুরোধ করছেন। তিনি এবং হরিদাস ঠাকুর, নামাচার্য হরিদাস ঠাকুর, তিনি অনুরোধ করছেন সকলের ঘরে ঘরে গিয়ে যে মহাপ্রভুর নাম নাও, লহ গৌর। তাহলে এইভাবে তারা বিনম্রতার সঙ্গে প্রচার করতে, আমাদের প্রচারটা হবে বিনম্রতার শক্তি। এই জন্য আমাদের প্রচার, আমাদেরকেও প্রচার করতে হবে। আমরা যেরকম চৈতন্য মহাপ্রভু বলেছেন, জন্ম সার্থক করে করি পরোপকার। আমাদের জন্মকে সার্থক করা মানে হচ্ছে আমাদের নিজেদেরকে প্রচার করতে হবে, আমাদের মনকে মনকেও কনভিন্স করতে হবে, সম্পূর্ণভাবে কনভিন্স করতে হবে যে কৃষ্ণ ভাবনামৃতই হচ্ছে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু আমাদের সেটা মন কিন্তু কনভিন্স হয় না, আমরা কিন্তু প্রচার ক্ষেত্রে এখনো কনভিন্স হইনি। সেই জন্যই আমাদের মধ্যে পূর্ণ শরণাগতি আসে, আর সেই জন্যই আমরা কিন্তু হরিনাম নেওয়ার ক্ষেত্রে এত মনোবিক্ষেপ বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছি। সেই জন্য আমাদের প্রচার করতে হবে, আমাদেরকেও প্রচার করতে হবে এই মনকে, যে এই এই দুষ্ট মন, এই কলুষিত মন, হ্যাঁ তুমি এই হরিনামের সময় মনোনিবেশ কর। এইভাবে যখন আমরা হরিনামকে হরিনামকে হরিনামে মনোনিবেশ করার জন্য মনকে অনুরোধ করবো বিনম্রতার সঙ্গে, তখন ধীরে ধীরে মন শান্ত হবে। আমরা জোর করতে পারি না। আজকের দিনে কলিযুগে আমরা দেখেছি কোনো কাউকেও জোর করে আমরা প্রচার করতে পারি না। হ্যাঁ, তোমাকে আসতেই হবে, করতেই হবে, এরকম করে হয়। আমরা অনুরোধ করতে পারি, আমরা তাদেরকে বিনম্রভাবে অনুরোধ করতে পারি, আপনারা দয়া করে হরিনাম নিন। এবং আমাদের তারা অনেক সময় অনেক রকম ভাবে অপমান করতে পারে, অনেক কিছু বলতে পারে, সামনে পেছনে অনেক রকম আলোচনা করতে পারে, কিন্তু আমাদেরকে সেটা সহ্য করতে হবে। কারণ আমাদের বুঝতে হবে যে এটা একটা হসপিটালের মতো জায়গা, এখানে সকলের মধ্যে কিছু না কিছু সমস্যা আছে। আমার মধ্যেও সমস্যা আছে, আমাকেও কেউ সহ্য করেছে কোনো এক সময়, এখনো করছে, কোনো আমি এখনো সম্পূর্ণভাবে আহ যে সবকিছু সঠিকভাবে করছি, পূর্ণ শরণাগতি শুদ্ধ ভক্তি করে আমরা আসি, ততক্ষণ পর্যন্ত আমাদের দ্বারা বিভিন্ন রকম ভুল ভ্রান্তি হতে পারে। আমাদেরকে কেউ সহ্য করছে বলেই আমাদের ভক্তি জীবন এখনো টিকে আছে। আমাদেরকেও, আমাদের সামনেও আমাদের এই মন অনেক, আমাদের মনকেও সহ্য করতে হবে। আমাদের মনও অনেক কিছু বলবে, কিন্তু সহ্য করতে হবে। এই মন একটা আহ অবোধ শিশুর মতো, সে জানে না তার কি ভালো তার কি মন্দ। আমরা দেখেছি বাচ্চাদেরকে যখন মায়েরা খাওয়াতে যায়, তারা খেতে চায় না, কিন্তু খাওয়াটা তার পুষ্টির জন্য দরকার, তারা খেতে চায় না। অনেক কষ্ট করে তাদের খাওয়াতে হয়। ঠিক তেমনি আমাদেরও অনেক কষ্ট করে মনকে বোঝাতে হবে যে এই কৃষ্ণ ভাবনামৃতের অমৃত আস্বাদন করাটাই আমাদের পারমার্থিক জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। হরিনাম করাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, বৈষ্ণবদের সেবা করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বৈষ্ণবদের কোনো তিরস্কারকে সহ্য করাটা আমাদের জন্য ভালো, আর বৈষ্ণবদের নিন্দা না না করাটা আমাদের জন্য ভালো। তো এইভাবে মনকে আমাদের বোঝাতে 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 ধীরে ধীরে মন কৃষ্ণ ভাবনায় ধীরে ধীরে লাগতে শুরু করবে, তখন আমাদের ভালো লাগে। এটা একদিনে হবে, এটাই সাধনা। সাধনা মানে হচ্ছে যেটা যেটা আমাদের জন্য ভালো সেটা আমরা করতে চাইছি না, কিন্তু সেটাকে কিছুটা ডিসিপ্লিনের মধ্যে কিছুটা নিজেকে জোর করা, পুশ করা, হ্যাঁ সেটা করা। এইভাবে করতে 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 একটা সময় আমাদের ভালো লাগে।
হরিনাম প্রভু কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম।
আজকে আমরা এখানে শেষ করছি।
হরে কৃষ্ণ প্রভু।
সকলে ভালো থাকবেন।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম প্রভু। আহ,
হরে কৃষ্ণ।
রা- আহ, ওই এক জায়গায় দেখলাম রাধানাথ স্বামী আহ, গুরু মহারাজের উনি বললেন যে বাচ্চা যেমন আহ, মায়ের জন্য।